আমরা সব মায়েরা মিলে এখন মেয়ের স্কুলে মিটিং আছে, গার্জেন মিটিং, তো সেখানে যাচ্ছি সবাই।
শিশু শিক্ষক হয়ে জন্মগ্রহণ করেন, প্রকৃতি তাদেরকে এই শক্তি, এই সামর্থ্য দিয়েছেন। তাই ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মানুষ এবং শ্রদ্ধা করেন মায়ের সম্মান করেন। আমরা এই দাঁড়িয়ে আছি, আমরা কিছু কাজ করার প্রতীক্ষা করছি।
মর্নিং সবাইকে, আরও একটি মিনি ব্লগে সকলকে স্বাগত। এখন আমি রেডি হয়ে গেছি আর যাব মেয়ের স্কুলে। তো দেখো টোটো চলে এসছে, সব মায়েরা টোটোয় উঠে পড়েছি। মেয়ের স্কুলে যাচ্ছি কারণ এই জুলাই মাস করে ওদের একটা অভিভাবক বৈঠক হয়, সেখানে কিছু কর্মশালার আয়োজন করা হয় আর বৈদিক গণিত শেখানো হয়, আগে মায়েদের শেখানো হয়। তো সেই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি। তো দেখো এখানে সব মায়েরা মিলে উঠে পড়েছি, বেশ গল্প করতে করতে তো সময় কেটেই যাচ্ছে আর বেশ ভালোও লাগে। এসব দিনগুলোতে একসঙ্গে সব মায়েরা মিলে যাই, হৈ হৈ করতে করতে স্কুল থেকে কিছু শিখে আসি। মানে সারাটা দিন স্কুলেই প্রোগ্রাম। আজকে 10:45 থেকে শুরু হবে আর প্রোগ্রামটা হবে 3:30 অবধি। তো দেখো স্কুল তো চলে এসেছি আর স্কুলে এসে প্রোগ্রামও শুরু হয়ে গেছে। আর ইনি এসেছেন বাঁকুড়া থেকে, তো এনার বক্তব্য শুনতে খুব ভালো লাগছিল সত্যি বলতে। এক একজন হয় না খুব ভালো স্পিকার, তো তাদের কথাবার্তা শুনতেও ভালো লাগে। তো এনার কথাও খুব ভালো লাগছিল শুনতে। তো তোমরাও একটু শোনো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আমরা এই যে দাঁড়িয়ে আছি, আমরা যে কিছু কাজ করার প্রতিজ্ঞা করছি, আমরা যে কিছু কাজ করে চলেছি, এও নিজের নিজের মায়ের আশীর্বাদ না থাকলে সম্ভব নয়। তাই আপনারাও আশীর্বাদ করবেন যেন আপনাদের শিশু সত্যিকারের ভারতীয় নাগরিক হতে পারে। আমি দু চারটি কথা বলবো। আমরা যে আঙিনায় আছি সেটি একটি বিশাল বটবৃক্ষ, তার নাম বিদ্যা ভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থান। আমরা জানি বিশাল আরেকটি বটবৃক্ষ আছে, তার নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তারই কিছু প্রচারক এই সমাজের যে শিক্ষা ব্যবস্থা আর তাকে দূরে সরিয়ে নতুন করে একটি শিক্ষা ব্যবস্থার প্রণয়ন করেন, সেই 52 সাল থেকে পথ চলা শুরু। কেন বিদ্যাভারতী নামে একটি সংস্থা গড়ে তুলতে হয়েছে বা আমাদের এই ভারতবর্ষে প্যারালাল, সরকারি প্যারালাল আরেকটি কেন এরকম একটি পদ্ধতি আর গঠন করতে হলো? তার কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে এই ভারতবাসীরা পরাধীন হয়ে আছি। প্রাচীন যে ভারতবর্ষ, আধ্যাত্মিক যে ভারতবর্ষ, সংস্কৃতিতে সারা পৃথিবীকে প্রদীপের আলোয়।
এখানে চলছে শিশু বাটিকা, মায়েদের শেখানো হচ্ছে যে বাচ্চাদের কিভাবে কালার করানো শেখানো হবে। তো দেখো এখানে একটা করে প্রিন্ট আউট বের করে দিয়েছে ছবি, তো সেখানে রং করতে হচ্ছে আঙুলের সাহায্যে, সেটাই শেখাচ্ছে যে বাচ্চা কিভাবে আগ্রহী হবে পড়াশোনার প্রতি, ড্রয়িংয়ের প্রতি, প্রত্যেকটা জিনিসের প্রতি বাচ্চাকে কিভাবে আগ্রহী করে তোলা যায় সেটারই আজকে ট্রেনিং হচ্ছে এক কথায়। তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। অনেক খেলা আছে এখানে, খেলার মাধ্যমে বাচ্চাকে কিভাবে পড়ানো যায়।
আমাদেরকে এগুলো দিল না করতে। এটা হাতে হাতে হয়ে গেল।
এখানে চলছে আমাদের বৈদিক গণিতের ক্লাস, দাদাভাই করাচ্ছেন। আসলে বাচ্চাদের শেখানোর আগে মায়েদের শেখাচ্ছেন, যাতে বাচ্চাদের বাড়িতে কোনো প্রবলেম না হয়, মায়েরা করাতে পারে। তো দেখো কিভাবে বৈদিক গণিতের ক্লাস করানো হয়।
তার একবার এককের অঙ্কটার এক তুলে নেবো, বাকি লিখে দে। 2 5 3 8 2 1 4, 5 ছিল 4 হয়েছে হয়েছে। এইবার দেখুন 7 4 6।
7 4 6 1 7 8 5, গুণ হয়ে গেল।
এটা সেই এরকম হচ্ছে নাকি সিরিয়ালে আগামী পর্বে কি হবে সেরকম আগামী পর্বে কি আছে?
দুইয়ের নিখিল নবত কত? 7, 7 লিখেছি। পাঁচের নিখিল নবত 4, তিনের নিখিল নবত 8-এর দুইয়ের একের।
আজকে স্কুলের কর্মশালার প্রোগ্রামটা এখানেই শেষ হলো, আর আমরা এখন একটু টিফিন করে নিচ্ছি। তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করেছি, কেমন লাগলো কমেন্টে জানিও। পরবর্তী নেক্সট ব্লগে দেখা হচ্ছে।